আল্লাহ তালা আমাদের আকৃতি দান করেন আমাদের দেহাবয়বের আকৃতি দান করেছেন কে আমাদের কেউ সাদা কেউ শ্যামলা কেউ ফর্সা কেউ লম্বা কেউ খাটো কেউ বেটে কেউ মোটা আছে না আমাদের আমাদের কেউ কেউ নারী পুরুষ আবার আমাদের কেউ হিজরা এটা বানালেন কে আওয়াজ করে বলুন তো এই ডিসিশন মেকিংটা করেছেন কে এর নাম মুসাউবের দ্য দা ডিজাইনার দা ফ্যাশনার দা শেপার তিনি শেপ দেন মায়ের পেটে থাকতে আমাদের কার কণ্ঠস্বর কেমন হবে কার ডিএনএর আমাদের দেহে যে সেলের মধ্যে যে ডিএনএ থাকে ডাই নিউক্লিক অ্যাসিড এটা দিয়ে আমাদের ফিচারগুলো ডিফাইন হয় এটা কার কণ্ঠ কেমন কার চেহারা কেমন কার স্কিন কালার কেমন এটা ডিসাইড করেছেন কে আওয়াজ করে বলেন কে সে আল্লাহ বলছেন হুয়াল্লাযী ইউসাউইরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা তিনি এমন যিনি মায়ের পেটে থাকতেই তোমাদের চেহারার যেমন চেয়েছেন তেমন দিয়েছেন কে আপনার চেহারার ডিজাইন করছে কে আমারটা ডিজাইন করছে কে নাকি আমরা করছি এই ক্ষমতা আল্লাহ আমাদের হাতে দিছে নিজের হাতে রেখে দিছে সুমান আল্লাহ পড়েন আবার সুরাইন ফিতার আল্লাহ বলছেন তিনি এমন যিনি তোমাদের সৃষ্টি করেছেন এই সৃষ্টিকে সুবিন্যস্ত করেছেন সুষম করেছেন যেমন চেয়েছেন তেমন আকৃতিতে তোমাদেরকে তিনি দুনিয়ায় পাঠিয়েছেন সুবহানাল্লাহ আল্লাহ তাহলে আকৃতি দান করেন কে আল্লাহর এই নামটা হচ্ছে মানে আকৃতি দানকারী প্রিয় ভাইয়েরা আকৃতি দেওয়া আমাদের কাজ না আকৃতি দেন আল্লাহ এজন্য কারো আকৃতি নিয়ে কখনো বাজে মন্তব্য করা যাবে আমার বড়ুয়াখালীর ভাইয়েরা আওয়াজ করে আমার সাথে বলুন কারো আকৃতি নিয়ে বাজে মন্তব্য করবেন কমেন্টে সরাসরি কাউরে বলবেন তুই লম্বুর ঘরের লম্বু তুই মটুর ঘরের মটু তুই চিকনার ঘরের চিকনা তোর নাক চ্যাপটা তুই খাটো তুই এইটা সেইটা বলবেন কথা কয় না বলবেন কারো আকৃতি নিয়ে ব্যঙ্গ করা যাবে এটার ইংরেজিতে বলে বডি শেমিং কি বলে বডি শেমিং এটা হারাম আমার কলিজার টুকরা বারুয়াখালীর নবাবগঞ্জের যুবক ভাইয়েরা খবরদার কোশ্চিন আমরা কারো দেহের আকৃতি নিয়ে বডি শেপ নিয়ে মন্দ কথা বাজে কমেন্টস করব কারণ এই আকৃতিটা দিয়েছে কে আচ্ছা ও যে শ্যামলা ওরে শ্যামলা বানালো কে আর এই লোক যে ফর্সা রে ফর্সা বানালো কে একজন লম্বা কে বানালো আর একজন খাটো কে বানালো তো লম্বা বানাইছে আল্লাহ বেটে বানাইছে আল্লাহ ওরে যদি বেটে বলেন গালিটা কি ওর কাছে যায় না যায় যে ওরে বেটে বানাইছে তারে দেওয়া হয় গালি কথা বুঝতেছেন কারো আকৃতি নিয়ে যদি আপনি ব্যঙ্গ করেন তাহলে যে যে সত্তায় আকৃতি দিয়েছে তাকে ব্যঙ্গ করা হয় কেউ খাটো হওয়ার জন্য ওরা যদি আপনি খাটু বলেন ওকে বলেন নাই যে সত্তা তাকে খাটো বানিয়েছে তাকে বলেছেন আপনি তাহলে কারো আকৃতি নিয়ে ব্যঙ্গ করবেন করবেন কশিন কালেও যেন আমরা না করি প্রিয় ভাইয়েরা আম্মা যান আয়সারা দিয়াল্লাহ চালান আমাদের প্রিয় আম্মা জান বিষ্ণুসাই ইসা ইসলামের প্রিয়তমা স্ত্রী উনি বিষ্ণুসাই ইসলামের আরেক স্ত্রী ওনার নাম হচ্ছে সাফিয়া উনিও আমাদের আম্মা যান ওনার ব্যাপারে একটা কথা বলতে যে একটা কথা বলেছিলেন সাল্লাম এটা পছন্দ করেননি উনি বললেন যে আপনার স্ত্রী এমন এমন সরাসরি বলেন না দিয়ে নারীদের মধ্যে ইঙ্গিত মানবিক কারণে জেলাসি একটু থাকে এটা স্বাভাবিক এটা থেকে নবীর স্ত্রীরাও মুক্ত ছিলেন না এটা থাকবে তো তিনি বলেছিলেন যে আপনার অমুক স্ত্রী কাদা ওয়া কাদা সফিয়া তো এমন এমন তা আনি কসিরা এটা দিয়ে বুঝিয়েছিলেন একটু খাটো একটু স্থুলাকৃতির একটু মোটা ছিলেন উনি খাটো ছিলেন ইঙ্গিত করে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া এটা বললেন রাসূল সাল্লাল্লাহু এটা পছন্দ করলেন না আল্লাহ রাসূল বললেন আয়েশা তুমি এটা কি বললে এমন কথা তো তোমার কাছ থেকে আশা করি নাই তুমি আমার আরেক বিবির ব্যাপারে এমন কথা বললে আয়েশা তুমি কি জানো লাকদ কুলতি কালিমাতান লাউ মুজিজাত বিমা ইল বাহরি লামাজাজাতু তুমি এমন একটা কথা মুখ দিয়ে উচ্চারণ করেছো এই শব্দগুলো যদি সাগরের পানিতে ছেড়ে দেয়া হয় এই কথার তিক্ততার পঙ্কিলতার কারণে নীল সাগরের পানি মুহূর্তেই কালো হয়ে যাবে আয়সা খবরদার আর এরকম বলো না আর বলো না কখনো বডি শেমিং দিতেন না সুযোগ দিতেন না এক সাহাবি আব্দুল মাসুদাহ চালানহ ওনার পাগুলো ছিল খুব সরু আকৃতির ক্রিস বর্ণের চিকন উনি আরাক নামে এক গাছের উপরে উঠেছেন ডাল ভাঙবেন ডালা ভেঙে কি করবেন মেসোয়াক করবেন তো বাতাসের ঝাপটায় ওনার লুঙ্গি একটু সরে গেল নিচ থেকে লোকেরা ওনার ওই চিকন পা দেখে ফেলল দেখে সবাই হেসে কুটি কুটি হাসতেছে সবাই বিষুদ সাইসলাম বলেন হাসলা কেন সব সাহাবারা বলে ইবনে মাসুদের পা দেখে হাসছি রাসুদ সাইসলাম বলেন আমার আব্দুল ইবনে মাসুদের পা দেখে তোমরা এরকম হাসলা তার আকৃতি নিয়ে তোমরা এরকম করলা তোমরা কি জানো সেই সত্তার শপথ যার হাতে আমার আত্মা লাহুমা আসকালুফিল মিজানিমিন ওষুধ আমার ইবনে মাসুদের পা দুইটা যদি মিজানের পাল্লায় কেমতের দিন উঠিয়ে দেয়া হয় ওহুদ পাহাড়ের চেয়েও বেশি ভারী হয়ে যাবে খবরদার কারো আকৃতি নিয়ে ব্যঙ্গ করো না কারণ আকৃতি সে নিজেরা বানায় না এই আকৃতি দিয়েছে কে ও ভাই আমার আকৃতি কেমন হবে এটা ফিক্স করার দায়িত্ব যদি আল্লাহ আমাকে দিত আমি কি করতাম বলেন তো দেখি উত্তর দেন হ্যাঁ সুন্দর করে নিজেকে সুশোভিত করে শুভ্র স্মার্ট করে নিজেকে তৈরি করতাম ঠিক কিনা কোন নারীকে যদি তার চেহারা রং গড়ন অবয়ব দেহাবয়ব আকৃতি শেপ কেমন হবে এটা ফিক্স করার দায়িত্ব যদি আল্লাহ তাকেই দিয়ে দিতেন সে নিজেকে সবচেয়ে সুন্দরী সবচেয়ে রূপবতী করে তৈরি করত ঠিক কিনা তো এটা আল্লাহ তালা দেন নাই এটা পরীক্ষা হিসেবে রেখে দিয়েছেন আল্লাহ কাউকে ফর্সা বানিয়েছেন এটা তার জন্য পরীক্ষা কাউকে আল্লাহ শ্যামবর্ণের বানিয়েছেন এটা তার জন্য পরীক্ষা কাউকে আল্লাহ নারী বানিয়েছেন এটা পরীক্ষা কাউকে পুরুষ বানিয়েছেন এটাও পরীক্ষা চিল্লায় বলেন আল্লাহ সে আল্লাহ বললেন গোলাম আমি হলাম মুসাওয়ের আকৃতি দানকারী দ্য ফ্যাশনার দ্য শেপার দ্য ডিজাইনার এজন্য কারো চেহারা নিয়ে আজকে থেকে আমরা আর কোন বাজে মন্তব্য করব মনে থাকবে আমার মায়েরা বোনেরা মহিলা প্যান্ডেলে যারা শুনেছেন আপনারাও আপনার কোনো বোনকে কখনও কখনো তার চেহারা নিয়ে আকৃতি নিয়ে কটু কথা বলতে পারবেন আল্লাহ আমাদেরকে যাকে যেরকম বানিয়েছে এতেই আমরা হ্যাপি ঠিক কিনা অন্যেরটাও বলতে পারবেন না নিজেরটাও পারবেন না হায় রে আমি এত কেন হায় রে আমি এত খাটো কেন হায় রে আমি এত আমি এত এগুলো বলা যাবে এটা আমাদের একটা বড় আকিদার সাথে কন্ট্রাডিক্ট করে সেটা হচ্ছে আর বিশ্বাসীরা বিল আল্লাহ যেটা আমাদের জন্য কদা ফাইসালা করেছেন এটাতে হ্রদই থাকে সন্তুষ্ট থাকে ঠিক কিনা বলেন আর যদি আপনি কমপ্লেন করেন তাহলে আপনার অসন্তোষ আপনি প্রকাশ করলেন নারী হয়ে আপনি খুশি হবেন আপনি পুরুষ তো এতেই খুশি হবেন এখন পশ্চিমা বিশ্ব থেকে একটা রোগ বেরোয় এটা জেন্ডার ডিসফোরিয়া বলে নারী হয়ে সে খুশি না সে পুরুষ হতে চায় এরকম আছে না নাই পুরুষ দিব্য পুরুষ সুস্থ পুরুষ পুরুষ হয়ে হ্যাপিনাসে নারী হতে চায় শরীফ হতে শরীফার গল্প আপনারা শোনেন নাই এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক তাহলে আমাদের আকৃতি দেয় কে চিল্লায় বলেন আমার সেপ কিরকম নিজের শেপ নিয়ে কমপ্লেন করবেন অন্যের বডি শেপ নিয়ে আর কোনো দিন বডি শেমিং করবেন যদি করেন গালিটা কি তাকে দেয়া হলো নাকি আমার রবকে দেয়া হলো এর প্রানলা বললেন লাহুল আসমা উল হাসনা চোদ্দটা তেরোটা বলে ফেলছে আরেকটা আল্লাহর এরকম এক সুন্দর সুন্দর নাম আছে ইসব্বিহাই লাহু মাফিসামা ওয়াতিওয়ালা আর দেওয়াহুয়ালা আজিজ উল হাকিম আকাশ জামিনে যা কিছু আছে সবকিছু তাজবি পড়ে একজনের তিনি কেক সাব্বাহালিল্লাহিক মাফি সামতি ওয়াল্লাদি ওয়াহো ওয়াল্লা আজিজুল হাকিম আকাশে জামিনে যেখানেই যেটা থাক না তাজবি পরে কার জিকির করে কার কিন্তু ওই জিকিরের ভাষা আমরা বুঝি না আপনারা কি জানেন এই যে মাউন্ট এভারেস্ট এটাও জিকির করে কার আমাদের বান্দরবানের যে চিম্বুক পাহাড় জিকির করে কার আমাদের মাইমন সিংহের গারো পাহাড় জিকির করে কার এই যে বরুয়াখালের বিশাল বিশাল গাছগুলো বৃক্ষরাজি হ্যাঁ এগুলো জিকির করে কার সাগরের অতল গহ্বরে মৎস্যকুল জিকির করে কার আকাশে ভেসে বেড়ানো পাখিগুলো জিকির করে কার পাখিরা যায় রে যায় আকাশে রয় নীলিমা নদীরা যায় ছুটে যায় সাগরে রোহনায় পাখ পাখালি আর সাগর নদী পাখ পাখালি আর নদী কার গুন আল্লাহ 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 রে গুন গান গায় সবাই পড়েন আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ রে গুনু গান গাই সুবানল্লা পড়েন চোখে আমরা যা দেখি সব গুনুগান গায়কার এজন্যাল্লাহ বললেন ওয়া ইম ইন শাই ইন ইল্লা ইউস বিহবিহম দিহি ওয়ালাকিল্লা তফ কহু ন তস ভুমন্ডল আকাশে কিংবা জমিনে যেখানেই যেটা থাক না সব আল্লাহর তাজবি পড়ে কিন্তু সে তাজবীরের ভাষা তোমরা বোঝ না ঠিক কি না তাদেরও তাজবির ভাষা আছে পাখিগুলো তাদের ভাষায় আল্লাহর জিকির করে পাহাড় তাদের ভাষায় আল্লাহর জিকির করে সাগরগুলো জলোচ্ছ্বাসে ঢেউয়ের তালে তালে আল্লাহর জিকির করে সুবানাল্লাহ পড়েন সে আল্লাহ বললেন ইউসাব্বি হলে হুম আফিসামা ও আতিম আরদি আকাশে যা আছে তাও আল্লাহর তাজবি পড়ে যা আছে তাও আল্লাহর তাজবি পড়ে তিনি হলেন আজিজ মহা পরাক্রমশালী সর্বশেষ চোদ্দ নম্বর আল্লাহ তালার গুণবাচক নামটি হচ্ছে আল হাকিম আল হাকিম মানে হচ্ছে ওয়াইজ দ্য দা ওয়াইজ আল্লাহর সব কাজে প্রজ্ঞা আছে না নাই আল্লাহর চিন্তা আল্লাহর আদেশ আল্লাহর সৃষ্টি সব কিছু প্রজ্ঞায় পরিপূর্ণ সুবাহান আল্লাহ কারণ তিনি আল হাকিম আরবিতে বলে ফেলুল হাকিম ইলাই আনিল হেকমা হাকিমের কোন কাজ হেকমত থেকে শূন্য নয় আল্লাহ যাই বলে এর মধ্যে হেকমতা আছে না নাই আল্লাহর এই কোরআনের ভেতরেও হেকমতা আছে না নাই আল্লাহর কালামের প্রতিটি বাণী প্রতিটি বাক্য প্রতিটি শব্দের ভেতরে প্রজ্ঞা লুকিয়ে রেখেছে কে আল্লাহর সৃষ্টির ভেতরেও প্রজ্ঞা আছে না নাই অনেক কিছু আল্লাহ তৈরি করেছে আমাদের মাথায় প্রশ্ন জাগে হায় হায় এটা কেন আল্লাহ তৈরি করলো এটার ভেতরে রহস্য আছে না নাই এজন্য বিশ্বাসীরা বলে রাব্বানা মা খলাকত হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আদার ও আমাদের রব এই জামিনে যা আমরা দেখি কোন কিছুই তুমি এমনি এমনি সৃষ্টি করো নাই তুমি আগুনের শাস্তি থেকে আমাদেরকে বাঁচাও পড়ে না আমিন সব কিছুর মধ্যে হেকমা আছে এই কোরআনেও হেকমা আছে আল্লাহ বলছেন ইয়াসিন বল কোরআন ইল হাকিব প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরআনের শপথ আল্লাহর সব কাজের ভেতরে হেকমা প্রজ্ঞা আছে না সে আল্লাহ বললেন গোলাম শেষ ভেতরে আমি আল্লাহর গুণবাচক নাম উল্লেখ করে দিয়েছি যখন জপতে মন চাইবে এই নামগুলো দিয়ে জপবি যখন ফরিয়াদ করবি আমার এই নামগুলো দিয়ে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করবি ঠিক কিনা বলেন রাজি আছেন এই যে আর আর আল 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 কুদ্দুস সালাম আজিজ হাকিম এই নামগুলো ধরে ধরে আল্লাহর ডাকতে রাজি আছেন খেয়াল করবেন প্রিয় ভাইরা দোয়া কবুলের কিছু শর্ত আছে এর মধ্যে একটা শর্ত হচ্ছে আল্লাহর সুন্দর সুন্দর নামগুলো ধরে ধরে আল্লাহকে ডাকা তাহলে ওই দোয়াগুলো আল্লাহ কবুল করে এই নামগুলো আরো বিশেষ করে বেশি করে জানার চেষ্টা করবেন তাহলে আল্লাহর প্রতি অগাধ আস্থা বিশ্বাস ভালোবাসা আমাদের বাড়বে এই যে চোদ্দটা নাম আল্লাহর পরিচয় আমরা ইন ডেপ জেনেছি আল্লাহর প্রতি আপনাদের আস্থা বেড়েছে না আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা আরো প্রজ্ঞা হয়েছে না আমরা যখন ডাকবো তার নামেই ডাক। জিকির করব তার নামেই করব ঠিক যেমনটি আল্লাহ শিখিয়েছেন ঠিক কিনা বলেন এবং এই নামগুলো থেকে আমাদের যে শিক্ষা এই শিক্ষাগুলো আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করব সব শেষ কথা বলি প্রিয় ভাইয়েরা সব শেষ কথা বলি এই যে আমাদের রব রবকে আমরা চিনলাম একাগ্রভাবে এই রবের দিকে ঝুঁকে পড়েন গোটা বিশ্ব আপনার দিকে ঝুঁকে পড়বে আই রিপিট আমি আবারও বলছি আপনার রবের দিকে আপনি একনিষ্ঠভাবে এখলাসের সাথে ঝুঁকে পড়ুন তামাম দুনিয়া আপনার দিকে ঝুঁকে পড়বে ঠিক কিনা বলেন আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুক যে কথাগুলো বললাম সর্বপ্রথম আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক হ্যাঁ আইন দি বলে আইলমু আইনদাল্লাহ আলাইহি থওয়া খালতু ইলাইহি উনিব সুবাহানাকাল্লাহাম্মবে হামদিকা সাদু আল্লাহ ইলাহা আল্লাহ আনতা আস্তা ওয়া চুবু ইলাইক এখানে আমাকে কিছু কপি দেয়া হয়েছে আপনাদের জন্য একটা সামান্য উপহার এক নজরে কোরআন নাম শুনেছেন না অনেক বছরের পরিশ্রম আমার পুরো কোরআনকে কে ছয়শ পৃষ্ঠার মধ্যে